আপনারা শুধু ভক্তদের কাছে এটুকু প্রার্থনা, দেখুন কতটা ভক্তি বিশ্বাস মায়ের। এই যে যে লৌকিক আচার, সেই আচারকে উপেক্ষা করে একমাত্র আপনাদের কাছে আশীর্বাদ নিতে এসছেন এরা। এই আশীর্বাদ, আপনারা আশীর্বাদ করা মানেই আমার ঠাকুরের সর্বাঙ্গীন আশীর্বাদ ওর উপরে বর্ষণ হবে। হরিভক্ত এমনই শক্তিধারী, এটা আমরা অনেকেই বুঝি না হরিভক্ত কতটা শক্তিধারী। সেই হরিভক্তই এ জায়গায় প্রসাদ নিয়ে এসছে, তার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা অনুসারে সে এখানে প্রসাদ নিয়ে এসেছেন এবং তার পুত্র সন্তানকে সে মুখে প্রসাদ দেবে, মামা দিচ্ছেন। তারপরে জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল। আর এক ভক্ত তিনি মানত করেছিলেন, সেই মানত ঠাকুর তার যে আকুতি মিনতি সেটা পূরণ করেছেন। তাই সে তার মানত স্বরূপ কয়েকটা গামছা দেওয়ার কথা বলেছিলেন, এখানে এনেছেন। আমরা প্রত্যেক মাসে যাদের কমিটি থেকে শান্তি সভা পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছি আমরা কমিটির পক্ষ থেকে, তাদের যে কজন পরিচালনা করে আমি বলবো সেই কজন গামছা, এবং তারা যে গোসাইকে ডেকে এনে সেই গামছা দিয়ে সম্মানিত করে সেটা সবাই সাদরে গ্রহণ করবেন। এটাই আমার প্রার্থনা আপনাদের সবার কাছে, কারণ গামছা তো সীমিত।
আচ্ছা, মুখে একটু জল দাও।
জয় হরি বল। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ থেকে যে দলটি এসেছে বাবা, তোমরা আসরে আসবে। যে।